হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব কেন ব্যাকগ্রাউন্ড পরিবর্তনের সময় শুধুমাত্র গ্রিন স্ক্রিনই ব্যবহার করা হয়ে থাকে, এর পিছনে আসল কোন রহস্য লুকিয়ে আছে, কেন আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তনের ক্ষেত্রে অন্য কোনো রং ব্যবহার করি না। সো চলুন শুরু করি।
ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে গ্রিন স্ক্রিনই কেন ব্যবহার করা হয়, অন্য রং নয় কেন? ১. মানুষের গায়ের রঙের সাথে মেলে না। মানুষের ত্বকের রঙে সবচেয়ে কম পরিমাণে সবুজ থাকে, তাই গ্রিন রঙের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করলে সাবজেক্ট যেমন মানুষ ও ব্যাকগ্রাউন্ড সহজে আলাদা করা যায়। ২. গ্রিন রঙকে সেন্সর বেশি ভালো ধরতে পারে। ডিজিটাল ক্যামেরাগুলোর সেন্সরে গ্রিন পিক্সেলের সংখ্যা বেশি থাকে, তাই সবুজ রং ক্যামেরায় উজ্জ্বল ও পরিষ্কারভাবে ধরা পড়ে, তাই এতে ChromaKey ব্যবহার করা সহজ হয়। আলো কম লাগে। সবুজ রং তুলনামূলকভাবে উজ্জ্বল ও হালকা, তাই কম আলোতেই ভালো মতো দেখা যায়। ব্লু স্ক্রিন তুলনায় গ্রিন স্ক্রিনে কম আলো দিলেও চলে। ৪. প্রতিদিনের পোশাকে নীল রং বেশি থাকে। অনেক সময় অভিনেতা বা মডেলদের পোশাকে নীল রং থাকে, তখন ব্লু স্ক্রিন দিলে সমস্যা হয়, কারণ পোশাক ও ব্যাকগ্রাউন্ড ধরে মুছে যাবে। সবুজ কমন পোশাক নয়, তাই সমস্যাও কম হয়। কিন্তু যদি অন্য রং ব্যবহার করা হয়, যেমন লাল, হলুদ, কালো কিংবা সাদা, তাহলে কি সমস্যা হতে পারে? মানুষের শরীর ও পোশাকের সাথে মিলে যাবে। লাল, হলুদ, বাদামি গাঢ় রং আমাদের ত্বকের শেড বা পোশাকে অনেক সময়ই থাকে। যদি লাল স্ক্রিন ব্যবহার করা হয় আর কারো মুখ বা পোশাকে লাল থাকে, তাহলে স্ক্রিনের সেই অংশ কাটা পড়ে যাবে। আবার ChromaKey সফটওয়্যার সবুজ বা নীল রঙের জন্য অপটিমাইজড থাকে। যদি ভিন্ন রং ব্যবহার করা হয়, তাহলে সফটওয়্যার ব্যাকগ্রাউন্ড মুছতে বেশি ঝামেলা করে বা সাবজেক্টের অংশ কেটে ফেলে। মূল কথা, অন্যান্য রং ব্যবহার করলে ভিডিওতে মানুষ বা বস্তু ঠিকভাবে আলাদা করা কঠিন হয়ে পড়ে এবং BackgroundRemove করতে সমস্যা হয়। আর যদি কাউকে সবুজ কাপড় পরতে হয়, তখন ব্লু স্ক্রিন ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন কেন সবাই গ্রিন স্ক্রিনই বেশি ব্যবহার করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন অনেক তথ্য জানার জন্য, শেখার জন্য। ধন্যবাদ।